হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি আজকে আবার বোনের বাড়িতে বেড়াতে। তো চলুন ভিডিও জুড়ে আমার পাশে থাকেন। দেখুন আমরা চলতেছি, আমরা এখন আমার জ্যাঠাতো বোনের বাড়িতে যাব। অনেক দিন ধরে দুলাভাই আমাদেরকে বলতেছে যে তোমরা আসতেছো না আসতেছো না, মানে একেবারে দুলাভাই রাগ করেই ফেলেছে। তো ভাবলাম আর কি, এই তো দেড় বছরের মতো হয়ে গেছে যাই নাই। দেখেন আমাদের এখানে সকল পার্টিকে নিয়ে রওনা দিলাম। বলতে পার বলবেন যে আপনারা কি হেঁটে হেঁটে যাচ্ছেন? না, আমরা গাড়িতে করে গিয়েছি। এখান থেকে গাড়িতে নামলে সামান্য। দেখেন আমার আপুরা সবাই টাটা দিতেছে আপনাদেরকে। তো সবাই আমাদের সফরকে সফরের জন্য দোয়া করবেন যাতে আমরা ঠিকমতো গন্তব্যস্থলে পৌঁছতে পারি, বোনের বাসায় ঠিকমতো যেতে পারি। দেখেন আসলে হাঁটি হেঁটে যাওয়ার মজাই আলাদা। তো ভাবলাম একটু হেঁটেই যাই। তো হাঁটতে হাঁটতে দেখেন সুন্দর লাগতেছে, সবাই মিলে হাঁটতেছে, অনেক সুন্দর লাগতেছে। এদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর ঘর বাড়ি করে ফেলেছে। এই তিন বছর চার বছর হবে আমরা আসি নাই। এখান দিয়ে একটা চৌধুরী বাড়ি দেখা যাচ্ছে। আসলে এখন আর নামে যাতে চৌধুরী হওয়া লাগে না, একটা সাইট ওয়াল বা বিল্ডিং দিয়ে দিলে ওকে চৌধুরী বলে, মোল্লা বলে, কাজী বলে, মিজি বলে, এরকম আর কি গ্রামের বাড়িতে যেসব হয় আর কি। এই বিল্ডিংটা আরও সুন্দর অসাধারণ লাগতেছে। তো এখান দিয়ে একটা ফুলের গাছ আমার তা দেখে আসলে অনেক ভালো লাগলো। তো ভাবলাম এটাকে একটু ভিডিও করে নিয়ে, অনেক সুন্দর লাগতেছে গাছটা। তো এই ফাঁকে দিয়ে আমি একটা গাড়ি আসার কারণে করতে পারি না। তো এখন দেখেন আমি সুন্দর করে গাছটাকে নিয়ে নিলাম, অনেক সুন্দর এসব ফুল গাছ। তো এদিক দিয়ে চলে গেলাম বোনের বাড়িতে আর কি। বোন তো রান্না বান্না করতেছে, দেখেন ও মানে রান্নাঘরে আছে। তা আমি বেশিক্ষণ ভিডিও করতে পারি নাই, কারণ ও রান্না করতেছে। ওই দিক দিয়ে ওর বাগিনা বাগনি মানে আরও আরও মেহমান এসেছে। তা আমরা সবাই এখানে আড্ডা দিতেছি। আমার আমাদের বাচ্চা কাচ্চারা দেখেন কীভাবে লাফালাফি করতেছে খুশিতে, ওরা একদম আত্মহারা। ওরা মানে দেখেন আর এদিক দিয়ে ছাদের উপর উঠে দেখি বাবু পাখির বাসা, আমার কাছে তো অসাধারণ লাগতেছে যে অনেক দিন পরে আমি বাবু পাখির বাসা দেখলাম। তো ভাবলাম আমি একটু ক্যামেরা বন্দি করে নিই। তো আমি ওর সাথে সাথে ক্যামেরা বন্দি করে নিলাম বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। সব কিছু মিলিয়ে এরপর আমাদের বিদায়ের ফালা। তো এদিক দিয়ে দেখো আমরা কোলাকুলি করে বিদায় নিতেছি বোন থেকে, এটা আমার বোন। তো সবাই আমাদের জন্য দোয়া করো, আমাদের সবাই যাতে মিলমিশ থাকে, সবাই যাতে একে অপরের বাড়িতে এভাবে আমরা আসা যাওয়া করতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে আমাদেরকে এইভাবে মিলেমিশে রাখে। দেখেন সবাই আমাদের খাওয়া দাওয়া শেষ, আর কি চলে যাচ্ছি। এদিক দিয়ে তো বৃষ্টি, রাস্তাঘাট একেবারে মানে কি বলবো, রাস্তাঘাট একেবারে ভিজে পিছলা, মানে কাদা মাটি একবারে। তো বৃষ্টির মধ্যে বেড়াতে এতটা মজা লাগে না, বিশেষ করে আপুর বাড়িতে আসার সময় তো অনেক কাদা। আর কি কাদা টাদা ফেলে চলে আসলাম, খেয়ে নিলাম, বাস। আল্লাহ হাফেজ।